তৃতীয় যে বিষয়টা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখেন তাহলে হয়তো আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ের মধ্যে নির্বাচন হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আমরা যারা রয়েছি তাদের সকলকে দুটি বিষয়ের দৃষ্টি আকর্ষণ করছি। ভোট প্রদানের ক্ষেত্রে, প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে দুটি বিষয় আপনারা দৃষ্টি রাখবেন। একটি হচ্ছে প্রার্থীর যোগ্যতা এবং সততা। যোগ্যতা অনেকেরই থাকতে পারে, অস্বীকার করার কোনো উপায় নেই। সততার ঘাটতি অনেকের মধ্যেই থাকার সমূহ সম্ভাবনা রয়েছে। এই দুটি বিষয়ে যদি আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি, আমার মনে হয় যে আপনারা যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তে সঠিক লোককে আপনারা বাছাই করে ফেলতে পারবেন। এই দুটি বিষয়ের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় ভাইরা, আর মাত্র 7 মিনিট বাকি আছে, আমি সময় নেব না। জামায়াতে ইসলামী এই দেশে আল্লাহর দ্বীনকে কায়েম করতে চায়, সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে চায়। সেই লক্ষ্যেই সারা দেশে জামায়াত প্রার্থী দিয়েছে, এখানেও প্রার্থী দিয়েছে। আমি আপনাদের দোয়া চাই, সমর্থন চাই। যদি আপনারা সমর্থন করেন, আল্লাহ যদি এখানে আমাদেরকে সফলতা দান করেন, তাহলে আমি আমার সর্বাত্মক সব কিছু দিয়ে চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্যে। এই অঞ্চলের নির্বাচনী এক, গাজীপুর নির্বাচনী 1 আসনের মধ্যে যত ধরনের সমস্যা আছে আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করে সেই সমস্যাগুলো সমাধানের কথা বিবেচনা মানে চেষ্টা করব আমার মানে সব কিছু দিয়ে। দুর্নীতি, ঘুষ, রাহাজানি, মাদক, যত কিছু আছে এই সব কিছুকে প্রতিহত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং যদি আমাকে আল্লাহ তাআলা এখানে সফলতা দান করেন, আপনাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আমি আপনাদের কাছ থেকে দোয়া চাইব।